মিড ডে মিল কর্মীদের বারো মাসের বেতন প্রদান, কর্মীদের অবসরকালীন পাঁচ লক্ষ টাকা ভাতা প্রদান, ছাত্রছাত্রীদের মাথাপিছু বরাদ্দ বৃদ্ধি, কর্মীদের বেতন পনেরো হাজার টাকা পর্যন্ত করার দাবিতে সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের হলদিবাড়ি শাখার তরফে একটি সম্মেলন সংগঠিত করা হয়। রবিবার হলদিবাড়ি হাই স্কুলে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন হলদিবাড়ি পৌরসভার নটি স্কুল নিয়ে একটি সম্মেলন সংগঠিত করা হয়। সম্মেলনে জয়শ্রী রায় খাতুনকে সম্পাদক, মহিমা খাতুনকে সহ সম্পাদক, মমতাজ বেগম এবং জেসমিন বেগমকে যুগ্ম সভাপতি, গীতা রায়কে সহ সভাপতি করা হয়। এছাড়াও কুড়ি জনের একটি কমিটি গঠন করা হয়। বিভিন্ন দাবি দাওয়া আদায়ে এই কমিটি আরও জোরদারভাবে আন্দোলন সংগঠিত করবে বলে কমিটির সূত্রে জানা যায়।
আমরা সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের পক্ষ থেকে আজকে হলদিবাড়ি শহর আমরা পৌরসভার এখানে নয়টা স্কুল মিলে মিড ডে মিল কর্মীদের আমরা একটা সম্মেলন করব। আমাদের যেটা দাবি সেটা হলো বারো মাসের মানে বেতন বৃদ্ধি করতে হবে। মানে বছরে তো দশ মাস বেতন দেয়, দশ মাস না, আমরা বারো মাসের বেতন বৃদ্ধি করতে হবে এবং মাসিক বেতন পনেরো হাজার টাকা করতে হবে। আমাদের মিড ডে মিল কর্মীদের আমাদের সরকারি স্বীকৃতি দিতে হবে এবং অবসরকালীন আমাদের পাঁচ লাখ টাকা এককালীন দিতে হবে। এই দাবিগুলোর ভিত্তিতে আমাদের সম্মেলনটা। এখানে একটা কমিটি গঠন হবে আজকে। আমরা দায়িত্ব নিয়ে আমরা বিডিও অফিস হোক, এসডিও অফিস হোক, এই স্তরে স্তরে আমরা এই আমাদের দাবিগুলো পৌঁছায় দিব। আমাদের পুজোর বোনাসের দাবিতেও এবং শিশুদের খাদ্য বরাদ্দের দাবিতেও আমরা এখানে এই আন্দোলনটার কমিটি আমরা গড়ে তুলব আজকে। আমার নাম কবিতা রায়, আমি সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের আমি দায়িত্বে আছি।
আজকে হচ্ছে আমাদের মিড ডে মিল সব কর্মীরা এখানে উপস্থিত হয়েছি মিড ডে মিলের কিছু বরাদ্দ বাড়ানোর জন্য। সব মহিলারা আমরা একখানে হয়েছি। যেরকম এক নম্বর হচ্ছে আমাদের বারো মাসের বেতনটা দিতে হবে, প্লাস আমাদের মিড ডে মিলের যখন ষাট বছর পার হয়ে যাবে তখন যে আমাদের অবসরকারি একটা পাঁচ লক্ষ টাকা দাবি আছে, আর স্টুডেন্ট পিছু মাথাপ্রতি কিছু বাড়ানোর জন্য এই দাবিতে আমরা আজকে সামিল হয়েছি।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে, আমি হচ্ছে মমতাজ বেগম, আমি হলদিবাড়ি হাই স্কুলের একজন মিড ডে মিল কর্মী।